আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে একটি এয়ারগান নিয়ে আসলাম আন্ডার লিভারের। এটার মডেল হচ্ছে China B three airgun, point two two calibre. গানটি বিক্রি করা হবে। গানটি অনেকদিন পরে থাকার কারণে জং ধরে গেছে, অযত্নে ছিল দেখে এরকম অবস্থা। কিন্তু গানের ব্যারেল ট্যারেল, ভিতরে পিস্টন সব কিছু ওকে আছে, সমস্যা নাই। গুলির অ্যাকুরেসি ভালো আছে, হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেসি পাবেন। ভালো লাগলে নিতে পারবেন, সমস্যা নাই। অল্প দামে গানটা বিক্রি করা হবে। গানটির প্রাইস তেরো হাজার টাকা। দাম দর করার সুযোগ আছে, কিছু কমানো যাবে, সমস্যা নাই। ভালো লাগলে পরে নিতে পারেন। গানটির লোকেশন নীলফামারী। নীলফামারীর আশপাশে থাকলে পারে দেখে শুনে নিতে পারেন, সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।